রাত তিনটে নাগাদ হাওড়া দিক থেকে খড়গপুর যাওয়ার আপলাইনে লাইনচ্যুত হয়ে যায় মালবাহী রেলগাড়ি। ভোর সাড়ে চারটে নাগাদ রেলের পাত থেকে নেমে পড়ে মালগাড়ির বগিগুলো। প্রায় চার পাঁচ কিলোমিটার শিলপাড়ের ওপর দিয়ে ছোটে রেলগাড়ি। নন্দাইগাজন স্টেশন পর্যন্ত এভাবে বিপজ্জনকভাবে ছুটে যায় রেলগাড়ি। নন্দাইগাজন স্টেশনের প্ল্যাটফর্ম ঘষে গিয়ে দাঁড়িয়ে পড়ে গাড়িটি। মেছেদা এবং নন্দাইগাজন স্টেশনের মিডিলে ঘটে এমন ঘটনা। তবে বিপজ্জনকভাবে কোনো তেমন দুর্ঘটনা ঘটেনি। ব্যাপক ক্ষতি হয়েছে রেলপাতের। দ্রুততার সহিত চলছে রেললাইন সারানোর কাজ।
কোথায় যাচ্ছেন আপনি?
পাঁশকুড়া।
কিসের জন্য?
ওই ডিউটির জন্য, কাজের।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
ওই এক ঘন্টা দেড়েক।
কি হয়েছে, কি ঘটনা?
হয়েছে বলতে নন্দাগাজন থেকে মেছেদা যাওয়ার, মানে এই মেছেদা থেকে নন্দাগাজন আসার পথে মিডিলে, মিডিল লাইনে, এক ধার লাইনে আর কি, মালগাড়ির মিডিল পজিশানটা ভেঙে মানে চাকাটা নিচে নেমে গেছে। নেমে যাওয়ার কারণে রেলের প্রচুর ক্ষতি হয়েছে। হওয়ার কারণে এপাশে কোনো গাড়ি আসছে না।
আচ্ছা, যাচ্ছিল কোথায় গাড়িটা?
গাড়িটা হাওড়া খড়গপুরের দিকে যাচ্ছিলো।
সাইডে পড়ে যেতে?
পড়ে যেতে প্রচুর রেল লাইনের ই সহ অনেক ক্ষতি হয়েছে। হওয়ার কারণে এপাশে কোনো গাড়ি আসছে না। অনেক কর্মীরা এসছে কাজ করার জন্য।
আচ্ছা, গাড়ি যাচ্ছে কোনটা, কোন লাইনে?
গাড়ি এখন ট্রেনই যাচ্ছে, মিডল লাইন দিয়ে যাচ্ছে, এখানে কোনো গাড়ি দাঁড়াচ্ছে না।
আপনারা তো তাহলে যেতে পারছেন না,
না, এখানে যেতে পারছি না।
যাবেন কি করে?
যাবো বলতে সে পাশে আপ লাইন হয়ে মেছেদা যেতে হবে, ওখান থেকে অনেক হ্যারাসমেন্ট করে আসতে হবে।
তো কোনো প্ল্যাটফর্ম নেই, দাঁড়াচ্ছে ভেতরে দাঁড়াচ্ছে, গাড়ি বেরিয়ে যাচ্ছে।
না না, মিডিলে কোনো প্ল্যাটফর্ম নেই। হ্যাঁ হ্যাঁ, গাড়ি বেরিয়ে যাচ্ছে সোজা।
আপনার নাম,
নাম আনসার বাথুরা,
এই জায়গাটা?
জায়গাটা নন্দাইগাজন।